কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি বাংলার কৃষি,
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং রাসায়নিক সার নিয়েই আজকের বাংলার কৃষি। প্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজ আপনাদের জন্য রয়েছে ফসল উৎপাদনে রাসায়নিক সারের অপচয় রোধে করণীয় বিষয়ের উপর একটি আলোচনা অনুষ্ঠান।
আমাদের এআইএস স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। গত সপ্তাহে আমরা শুনছিলাম মাটিতে রাসায়নিক সারের অত্যাধিক প্রয়োগের ফলে আমাদের মাটিতে এর প্রতিক্রিয়া এবং আমাদের অর্থনৈতিকভাবে আমরা কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হচ্ছি। এই আলোচনার জন্য আজকেও আমাদের মাঝে উপস্থিত আছেন আহমেদ ফয়সাল ইমাম, অতিরিক্ত সচিব, কৃষি মন্ত্রণালয়।
আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ রওশন আলম, অতিরিক্ত পরিচালক, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, খামারবাড়ি।
আসসালামু আলাইকুম।
এবং আমাদের মাঝে আরো উপস্থিত আছেন জনাব Mohammad Faruk Hossain, principal scientific officer, মৃত্তিকা সম্পদ ইনস্টিটিউট। সবাইকে এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আলোচনা আজকে শুরু করতে চাচ্ছি আবারও আমাদের মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের পক্ষ থেকে। তা আমরা বিগত সপ্তাহে আলোচনায় জানলাম আসলে মাটি পরীক্ষার কোনো বিকল্প নেই, মাটি পরীক্ষা করেই আসলে সার সুপারিশ করা উচিত। এবং আমাদের আরেকজন আলোচক বলেছে যে মোবাইল অ্যাপস, খামারি অ্যাপের মাধ্যমে আসলে আমরা জানতে পারি। এখন আমাদের মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের যেই ফ্যাসিলিটিস গুলি আছে, এই ফ্যাসিলিটিস দিয়ে কি আসলে বাংলাদেশের কৃষকদের মাটি পরীক্ষা করার সুযোগ আছে কিনা, অথবা আপনাদের অন্য কোনো বিকল্প যেমন মোবাইল ভ্যান বা এই জাতীয় কিছুর মাধ্যমে মাটি পরীক্ষার সেবা আপনারা দিতে পারেন কিনা বা দিচ্ছেন কিনা?
আসলে মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের বর্তমানে স্ট্যাটিক ল্যাবরেটরি অর্থাৎ স্থায়ী গবেষণাগার আছে চব্বিশটি এবং দশটি মোবাইল সয়েল টেস্টিং ল্যাবরেটরি অর্থাৎ ভ্রাম্যমাণ মৃত্তিকা পরীক্ষাগার, যেগুলি মাঠ পর্যায়ে দ্রুততম মাটি পরীক্ষা করে সেবাটা দিয়ে আসে। তো বর্তমানে এই পরিসরটা আমরা আরো বৃদ্ধি পাওয়ার করার চিন্তা করতেছি। আমরা এই মোবাইল সয়েল টেস্টিং ল্যাবরেটরি দশটা জায়গায় আমরা আরো তেরোটি সম্প্রতি স্যার অনুমোদন দিয়েছেন এবং আমরা চেষ্টা করতেছি এবং সরকার এবং কৃষি মন্ত্রণালয় এই বিষয়ে সচেষ্ট আছে যে চৌষট্টি জেলায় আমাদের চৌষট্টিটা ভ্রাম্যমাণ মৃত্তিকা পরীক্ষাগার আমরা গড়ে তুলি।
এই ভ্রাম্যমাণ মৃত্তিকা পরীক্ষাগারগুলি কোথায় যায় এবং কিভাবে এই মাটিকে টেস্ট করে, বা কৃষকরা কিভাবে জানবে যে তাদের এলাকায় এই ধরনের ভ্যান আসবে কিনা?
আচ্ছা, এখানে একটা বিষয় লক্ষণীয় যে আমাদের ডিএই আমাদের এগ্রিকালচারের মাদার অর্গানাইজেশন, আমাদের এই ডিএইর সাথে সার্বক্ষণিক লিঙ্কেজের মাধ্যমে আমরা এই কাজগুলো করে থাকি। বিশেষ করে যখন ভ্রাম্যমাণ কোনো ল্যাবরেটরি মাঠে যাবে, তার পূর্বে আমরা সংশ্লিষ্ট জেলার ডিডি মহোদয় বা কৃষি অফিসারকে আমরা জানাই দিই এবং সেখানে কিভাবে তার কৃষকরা মাটি পরীক্ষা করবে তার পূর্বে আমরা কিছু কৃষককে প্রশিক্ষণও দিয়ে থাকি যে মাটি, কারণ মাটি শুধুমাত্র পরীক্ষা করার জন্য পরীক্ষা করে না, মাটি পরীক্ষারও কিছু নিয়ম কানুন আছে। এই নিয়ম কানুনগুলো আমরা এই কৃষক পর্যায়ে কৃষি অফিসারদের মাধ্যমে জানান দিয়ে থাকি এবং একটা নির্দিষ্ট ডেটেই এই ভ্রাম্যমাণ ল্যাবরেটরিগুলো মাঠে যেয়ে থাকে এবং কৃষি অফিসারের মাধ্যমে সেখানে অবস্থান করে মাটি পরীক্ষা করে সেখানে রেজাল্ট তার কৃষকদেরকে দিয়ে আবার সেগুলি ব্যাক করে।
অনেক ধন্যবাদ। আসলে আমরা শুনলাম যে ভ্রাম্যমাণ ভ্যানের মাধ্যমেও মাটি পরীক্ষা করা যায়। আমি আবার ফিরে আসছি আমাদের যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক মহোদয়ের নিকট। এই যে ভ্রাম্যমাণ ভ্যানের কথা শুনলাম, একজন কৃষক তার এই মাটিটা আসলে কি পদ্ধতিতে সেখানে যাবে এবং পরীক্ষার রেজাল্টটা কবে নাগাদ পেতে পারে এবং এটা পাওয়ার পরে আসলে সে এটা বুঝে কিনা বা এবং সেই মতো সার সে প্রয়োগ করে কিনা, এই ব্যাপারে আসলে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ভূমিকাটা কি মাটি পরীক্ষার ব্যাপারে?
এই মাটিগুলো সাধারণত সংগ্রহ করা হয় কৃষকের নির্দিষ্ট এরিয়া থেকে উপসহকারী কৃষি কর্মকর্তাদের মাধ্যমে। তারাই এই সংগ্রহ করে নিয়ে এসে ভ্রাম্যমাণ আদালত ইয়েতে ল্যাবরেটরিতে দিয়ে থাকে। সেখানে পরীক্ষা হয়, পরীক্ষা হলে সংশ্লিষ্ট উপসহকারীর কাছে রেজাল্টটা দেওয়া হয়। দিলে তখন সে ওই কৃষককে বুঝিয়ে দেয় যে আপনার মাটিতে এই উপাদানটা এই পরিমাণে আছে, এইটুকু এই ফসলের জন্য দিতে হবে। এভাবেই সাধারণত মাটি পরীক্ষার ফলাফলটা প্রয়োগ করা হয়।
এছাড়াও আমরা শুনেছি যে আসলে খামারি অ্যাপস, এটা দিয়েও এটা ব্যবহার করেও আসলে কৃষকরা পরিমিত মাত্রা সার ব্যবহার করতে পারে। এই খামারি অ্যাপসটা কৃষক পর্যায়ে জনপ্রিয় করার জন্য ডিএ কি ভূমিকা পালন করতে পারে?
আমরা ইতিমধ্যেই কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সরেজমিন উইং থেকে আমরা চিঠি দিয়েছি সকল অঞ্চলে প্রত্যেকটি উপসহকারী দুইশো বিঘা জমিতে এবছর রোপা আমনে এই অ্যাপ ব্যবহার করে সার প্রয়োগ করবে। সেক্ষেত্রে আমাদের অনেক কৃষক দল আছে, এই দলের সাথে কাজ করবে এবং অনেক প্রকল্প ছিল, আমাদের কৃষক দল গঠন করা আছে। একসময় আইসিএম প্রকল্প ছিল, এনইটিপি প্রকল্প ছিল, বর্তমানে আমাদের যে পার্টনার প্রকল্প চলছে সারা দেশব্যাপী আর অন্যান্য প্রকল্প, সব প্রকল্পেই কিন্তু দল গঠন করে কৃষকদেরকে সেবা দেওয়া হয়। আমাদের সহজ হলো ওই দলে গিয়ে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা এবং মাঠ দিবসে এই বিষয়গুলো আলোচনা এবং ট্রেনিং, যে কৃষকদের যে ট্রেনিং হয় ট্রেনিংয়েও এই বিষয়গুলি আলোচনার মাধ্যমে আমরা দ্রুত বিস্তার করতে পারব।
আচ্ছা, ধন্যবাদ। আমরা জানতে চাচ্ছি আহমেদ ফয়সাল ইমাম স্যারের কাছে, এই যে খামারি অ্যাপ নিয়ে আমরা এত আলোচনা করছি, বিষয়টি তো নতুন এখনো, এটিকে মাঠ পর্যায়ে নিতে কৃষি মন্ত্রণালয়ের কোনো কর্মপরিকল্পনা আছে কিনা?
কৃষি মন্ত্রণালয় বিষয়টা নিয়ে খুবই গুরুত্ব সহকারে কাজ করছে এবং এই অ্যাপটিকে আরো এটি একটি একটি আমব্রেলা মোবাইল অ্যাপ হিসেবে আমরা এটাকে ব্যবহার করতে চাই। শুধুমাত্র সার না, সেচ, বীজ, তারপরে কীটনাশক থেকে শুরু করে কৃষি যন্ত্রপাতি এবং কোন ফসলে কোন সময়ে কোন অঞ্চলে কোন ফসল, সমস্ত তথ্য আমরা ওই খামারি অ্যাপে আমরা আনার কাজ জন্য কাজ করছি। এখন দেখা যাচ্ছে যে স্মার্টফোন কিন্তু এখন আর দুর্লভ কিছু না, প্রায় সবার কাছে, গ্রাম পর্যায়ে কৃষকদের কাছে আছে।
প্রায় সবার কাছে আছে, কাছে আছে জি,
একটি স্মার্টফোন থাকলে এবং সেই সাথে যদি ইন্টারনেটের সংযোগ থাকে তাহলে তাহলে সেটিও খুব সহজলভ্য হয়ে গেছে।
সেটাও এখন বাংলাদেশে প্রায় সব জায়গায় আছে।
কৃষক তার প্রয়োজনীয় খুব সহজে এটাকে তৈরি করা হয়েছে। আমাদের যেটা দরকার ব্যাপক প্রচার এবং সেই সাথে এই তথ্যগুলো যাতে নিয়মিতভাবে হালনাগাদ করা হয় এবং কৃষককে যাতে তার প্রয়োজনীয় তথ্যটা একদম সঠিকভাবে দেওয়া হয় সেই লক্ষ্যে কাজ করে যাওয়া। আমরা কাজ করছি, ইনশাল্লাহ আমরা আরো দুই এক বছরের মধ্যেই খামারি অ্যাপটি বাংলাদেশে আমরা আশা করছি যে সকল কৃষক ব্যবহার করবে সব পর্যায়ে তার, এবং কৃষি সংক্রান্ত সকল সমস্যার সমাধানে একটি অ্যাপের মাধ্যমেই সমাধান পাওয়া যাবে।
চমৎকার পরিকল্পনা। তার মানে এটি একটি ওয়ান স্টপ সার্ভিসের মতো কাজ করতে পারে খামারি অ্যাপ।
ওয়ান স্টপ সার্ভিস হিসেবে
আপনি যেহেতু মন্ত্রণালয়ে আছেন, নীতি নির্ধারণের পর্যায়ে আছেন, আসলে কৃষকরা যাতে সারের ব্যবহারটা কমায়, ঠিক আছে, এই ব্যাপারে তাদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা কোনো সাজেশন আছে কিনা?
মাটি পরীক্ষা ছাড়া সার যাতে ব্যবহার না করে, কৃষকরা যাতে জানে। আমাদের বাংলাদেশকে অনেকগুলো কৃষি জলবায়ু অঞ্চলে ভাগ করা আছে, যে কোন অঞ্চলে কোন সময় কোন ফসলের জন্য বেশি উপযোগী এবং ওই ফসলের জন্য এই অঞ্চলে মাটি পরীক্ষা করে কি পরিমাণ সার দিতে হবে।
জি
তো কৃষকদের মধ্যে সেই পর্যায়ে আমাদের মাঠ পর্যায়ে যে কৃষি কর্মকর্তারা আছেন তাদের মাধ্যমে সচেতনতা সৃষ্টি, আমাদের বিভিন্ন মিডিয়ার প্রচারের মাধ্যমে, যেমন আজকের এই অনুষ্ঠানটিও কিন্তু সেই প্রচারণারই একটি অংশ, কৃষকদের মধ্যে সচেতনতা তৈরি, সেই সাথে আমাদের অতিরিক্ত সার ব্যবহারের যে কুফল সেটাও কৃষক পর্যায়ে অবহিত করা এবং সারের এই বিপুল পরিমাণ ভর্তুকি যে আমাদের অর্থনীতির উপরে কি পরিমাণ চাপ সৃষ্টি করছে সেই বিষয়টা আমরা, এবং আমাদের আরেকটি পরিকল্পনা আছে, আমরা যেটা এতদিন ছিল না, যে আমরা এবছর থেকে প্রতিটি বস্তার গায়ে লেখা থাকে যে কি মূল্যে কৃষক পর্যায়ে বিক্রি হবে, কিন্তু সরকারের প্রকৃত ভর্তুকি কত দিচ্ছে প্রতি কেজিতে সেটা লেখা থাকে না।
জি, তারই অংশ, জি, অবহিত করা, চাপ সৃষ্টি করছে, বিক্রি হচ্ছে, সেটা লেখা, হ্যাঁ,
সেটাও আমরা লিখে দেওয়ার পরিকল্পনা করছি, যাতে কৃষক জানবে যে এর পিছনে সরকারের কি পরিমাণ ব্যয় হচ্ছে আমাদের দেশের জন্য।
চমৎকার, কি পরিমাণ হতো।
ইয়ে তো এভাবে খামারি অ্যাপ, সচেতনতা সৃষ্টি, মাঠ কর্মীদের নিরন্তর প্রয়াসের মাধ্যমে আশা করছি যে কৃষকরা একসময় বুঝতে পারবে। এবং আমাদের সেই সাথে যেটা আমাদের অতিরিক্ত পরিচালক মহোদয় বলেছেন, জৈব সারের ব্যবহার বৃদ্ধি করতে হবে। এই ক্ষেত্রে আমাদের সচেতনতা বৃদ্ধি করতে হবে।
জৈব সার।
যখন আমরা জৈব সারকে আরো সহজলভ্য করব তখন দেখা যাবে যে হ্যাঁ, আমরা শতভাগ হয়তো জৈব সার ব্যবহার করে আমাদের ফসল উৎপাদন করা সম্ভব না, তবে ন্যূনতম পর্যায়ে আমরা হয়তো রাসায়নিক সারের ব্যবহার ন্যূনতম পর্যায়ে নামিয়ে আনতে পারবো।
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আজকে আলোচনা শুনলাম আসলে অতিরিক্ত পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করলে আমরা কতভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমাদের মাটির স্বাস্থ্য নষ্ট হচ্ছে, পরিবেশ নষ্ট হচ্ছে এবং সর্বোপরি বিপুল পরিমাণ অর্থ আমরা ব্যয় করছি। অথচ আপনি যদি একটু সচেতন হন, যদি পরিমাণ মাত্রায় সঠিক মাত্রায় এই রাসায়নিক সারটা ব্যবহার করেন, একদিকে যেমন আমাদের পরিবেশের সুরক্ষা হচ্ছে, আমাদের উৎপাদনও বাড়ছে এবং আমাদের বিপুল পরিমাণ অর্থ সাশ্রয় হচ্ছে। সর্বোপরি আমরা শুধু আমাদের কথাই চিন্তা করব না, মাটির স্বাস্থ্য সুরক্ষা যদি আমরা না করি, আমাদের পরবর্তী বংশধর বেশি পরিমাণ সার দিয়েও কিন্তু এই মাটি থেকে আর ফসল পাবে না। অতএব আমরা সবাই সচেতন হই এবং মাটির স্বাস্থ্য সুরক্ষার জন্য প্রয়োজনীয় সমস্ত পদক্ষেপ গ্রহণ করি। আজকের এই আলোচনা শোনার জন্য আপনাদের সবাইকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলা কৃষি, কক্ষ নম্বর দুশো তেইশ, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি আজকের বাংলা কৃষি। আল্লাহ হাফেজ।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।